ফেসবুকের নতুন নতুন আপডেট দেখে অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররাই কিন্তু হতাশায় পড়ে গেছে যে এত এত আপডেট কিভাবে কাজ করব। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বলবো যে দুই হাজার পঁচিশ সালে যে আপডেটগুলো নিয়ে আসছে ফেসবুক থেকে, এগুলো কিন্তু আমরা যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করছি আমাদের জন্য খুবই ভালো হবে। কারণ ফেসবুক বুঝতে পেরেছে যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করছে না তারাই এগিয়ে যাচ্ছে, আর যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করছে তারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে। আর এই জন্য দুই হাজার পঁচিশ সালে এত এত আপডেট ফেসবুক থেকে দিচ্ছে। তো তোমরা যারা নতুন, একদমই নতুন, আর সবেমাত্র এই প্ল্যাটফর্মে কাজ শুরু করেছো, অথচ এত এত আপডেট দেখে ভিতরে অনেকটা ভয় কাজ করছে, অনেকটা হতাশাগ্রস্ত যে এত আপডেটের মাঝে তো ফেসবুকে কাজ করা সম্ভব না। এই পর্যন্ত যতগুলো আপডেট আমি দেখেছি বা শুনেছি সবগুলো আপডেটই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। কেননা আমি যেহেতু অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছি, আমার কাছে তেমন একটা অসুবিধা মনে হচ্ছে না, বরং ভালোই লাগছে। তো আমি নতুনদের উদ্দেশ্যেই কিছু কথা বলতে চাই। তোমরা যারা নতুন এখন প্ল্যাটফর্মে কাজ শুরু করেছো আর নতুন নতুন কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটাও কিন্তু অনেকে পেয়ে গেছো, তো ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর হচ্ছে সব গাইডলাইন মেনেই কাজ করতে হবে। শুধু যে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করলেই এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবে সেটাও কিন্তু না। এখন কিন্তু আরও অনেক অনেক গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলোও তোমাদেরকে দেখতে হবে আর সব কিছু মেনে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে। তাহলেই দেখবে এই প্ল্যাটফর্মে টিকে থাকাটা অসম্ভবের কিছুই না। একটা কথা মনে রাখবে, এই আপডেট দেখেই বোঝা যাচ্ছে ফেসবুক কিন্তু অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটরদেরই বেশি গুরুত্ব দিচ্ছে, আর তাই আমাদের কিন্তু পিছিয়ে গেলে চলবে না, আমাদের সামনের দিকেই এগিয়ে যেতে হবে। তো যাই হোক, আমি সেদিন ঘুরতে বের হয়েছিলাম, রাফির বাবা আর হচ্ছে রাফি আমি একসাথে আমরা তিনজনই ঘুরতে বের হয়েছিলাম। সেদিনের সেই ভিডিওটা আমি তোমাদের সাথে অর্ধেকটা শেয়ার করেছি, আর বাকি যে আমরা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাও আজকে শেয়ার করে নিলাম। সত্যি কথা বলতে বড় ভিডিও কয়েকদিন যাবত ব্যস্ততার কারণে আপলোড করতে পারি না, তো ভাবলাম যে আজকে একটা বড় ভিডিও আপলোড করেই ফেলি। আর আমার অনেক ভিডিও করা থাকে, সময়ের কারণে তো এডিট করতে পারি না। অনেকেই বড় ভিডিওকে তেমন একটা গুরুত্ব দেয় না, আর ঝামেলাও মনে করে, ভাবে যে অনেকটা সময় চলে যায়। আর এদিকে দেখো, প্রথম থেকে যেহেতু আমি বড় ভিডিও নিয়ে কাজ করছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আগে তো রাফির পড়াশোনা নিয়ে এত ব্যস্ততা আমার ছিল না, ইদানিং রাফি বড় হচ্ছে, ওর ক্লাসও মাশাআল্লাহ বড় হচ্ছে, এই জন্য আমিও একটু ব্যস্ত হয়ে পড়ছি। এদিকে হচ্ছে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় ফিরছি। আর একটা পরীর সাথে রাফি ছবি উঠালো, যদিও বা খুবই অন্ধকার ছিল, তেমন একটা ছবি ভালো ওঠেনি। আর আমার ফোনের ক্যামেরাটাও কিন্তু ততটাও ভালো না, ওই যে কম দামি ফোন হলে যা হয় আর কি, এই ফোন দিয়েই কিন্তু আমি দুই বছর ধরে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এই ফোন দিয়ে ভিডিও করে মনিটাইজেশনও পেয়ে গেলাম। এখন তো শুধু একটু সফলতার অপেক্ষা, আল্লাহ যদি চায় কখনো সফল হব ইনশাল্লাহ, আর দামি ফোনও কিনবো। এদিকে হচ্ছে রিক্সায় উঠবো, আর আচার দেখে তো খেতে মন চাইলো, ভাবলাম যে আচার না খেয়ে তো বাসায় যাব না। আর আচারগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় ছিল।